যেই নবীর আগমন হলো রহমত, এই নবীর আগমনের মাসে বাংলাদেশের মধ্যে একদল সন্ত্রাস বাহিনী আল্লাহর ওলিদের মাজারের মধ্যে আক্রমণ চালাচ্ছে। আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের লিয়াজু কমিটি থেকে আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি মাদ্দাজুল্লাহ আলীর পক্ষ থেকে আমরা নিন্দা প্রস্তাব করতে চাই। আর যদি বাংলাদেশে কোন মাজারের মধ্যে আক্রমণ করা হয়, আপামর সুন্নি জনতা যেই কোনো সময় হুজুরদের নেতৃত্বে, আওলাদের রাসূলের নেতৃত্বে, আমাদের আকাবেরদের পীর মাশায়েখদের নেতৃত্বে বাংলাদেশের যেই কোনো জায়গায় আমাদের সমাবেশ হোক, আপনারা যাইতে চান কি চান না? আওয়াজ দিয়ে বলেন, চান কি চান না? আমার বিশ্বাস বাংলাদেশের মধ্যে আজও পর্যন্ত এমন কোন ময়দান সৃষ্টি হয় নাই সুন্নিদেরকে জায়গা দিবে, কথা কোন ঠিক কিনা? আমার প্রিয় সুন্নি ভাইয়েরা, আমি শেষ কালাম আপনাদেরকে বলতে চাই, শোনেন, যারা মাজার ভাঙতেছে তাদের উদ্দেশ্য ভালো না। যদি ভালো থাকতো তাইলে তারা আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ না করে পতিতালয় ভাঙতো। তাদের যদি উদ্দেশ্য ভালো থাকতো আল্লাহর ওলির ভাঙচুর না করে আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ না করে তারা কেসুনের মধ্যে আক্রমণ করত, তারা মদের বারের মধ্যে আক্রমণ করত। যাদের কারণে ইসলাম ধর্ম পাইরাম তাদের মাজারের মধ্যে আক্রমণ করতেছেন। অপেক্ষা করেন, আমাদের যারা আকাবের রয়েছেন তাদের কানেকশন আল্লাহর সাথে, আমার আল্লাহর গজব বাংলাদেশের মধ্যে আসবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আল্লাহর ওলিদের ইঞ্চি ইঞ্চি রক্তের বিনিময়ে, এক এক ফোঁটা রক্তের বিনিময়ে বাংলাদেশের মধ্যে ইসলাম ধর্ম কায়েম হয়েছে। আর যদি কোনো হক্কানি ওলি আল্লাহর মাজারের মধ্যে আক্রমণ হয়, ঘরে ঘরে আগুন জ্বলবে, ঠিক কিনা বলেন?